আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার বসুন্ধরা, যেখানে আয়োজন হচ্ছে জাতীয় ফার্নিচার মেলা দুই হাজার পঁচিশ। আপনারা জানেন প্রতি বছরেই জাতীয় ফার্নিচার মেলা দুই হাজার পঁচিশ আয়োজন হয়ে থাকে। এটি আজ যেই অবস্থায় এই আয়োজন হচ্ছে সেটি বলতে গেলে Bangladesh এর আধুনিকতা, Bangladesh এর উন্নয়ন এবং Bangladesh এর যে অর্থনৈতিক যে প্রবৃদ্ধি, তার সাথে কিন্তু এই ফার্নিচার মেলা বা ফার্নিচার যে এই আয়োজন, সেটা কিন্তু দেখলে কিন্তু বোঝা যায় যে আমাদের দেশের যে মানুষের যে চাহিদা, তাদের যে রুচি এবং তাদের যে রুচিবোধ, সেটা দিন দিন যেমন পরিবর্তন হয়েছে, ঠিক তেমনই ফার্নিচারের বা বিভিন্ন আসবাবপত্র যেগুলো আমাদের ঘরের শোভাবর্ধন করে, আমাদের ঘরের যে সৌন্দর্য বৃদ্ধি করে বা আমাদের প্রয়োজনীয় যে সমস্ত আসবাবপত্র বা এই যে ফার্নিচার, এগুলো কিন্তু আসলে আমাদের রুচি পরিবর্তন হয়েছে এবং আমাদের অর্থনৈতিক বা আমাদের যে সমাজের যে আধুনিকতার যে ছোঁয়া, সেটা কিন্তু এখানে না আসলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। Bangladesh এর এই যে ফার্নিচার মেলা, এটা আপনারা জানেন যে প্রতি বছরই আয়োজন হয়। আর নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের ফার্নিচার কিন্তু তারা প্রদর্শন করছে। বলতে গেলে যে এক একটি ফার্নিচার যেই সমস্ত কোম্পানি রয়েছে Bangladesh এর, নামি দামি যে সমস্ত কোম্পানি, যে সমস্ত ব্র্যান্ড রয়েছে, যেগুলো সাধারণত এই দেশের মানুষ বিশেষ করে জানে এবং চেনে, যেই কাঠামোগুলো এই ফার্নিচার মানে বলতে গেলে যারা যে আয়োজন করেছেন বা নির্মাণ করেছেন বা তৈরি করেছেন, সেটা কিন্তু আপনারা বুঝতে পারেন যে Bangladesh এর যেই নামি দামি যে ব্র্যান্ডগুলো, তাদের নিয়ে কিন্তু সাধারণত এই ফার্নিচার মেলার আয়োজন করা হয়েছে। তো এই যেই ব্র্যান্ডগুলো এই বসুন্ধরা ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে আয়োজন হচ্ছে, সেটা কিন্তু আপনারা এখানে দেখেন যে আমাদের যেই সেনাবাহিনী, তারা কিন্তু তারাও কিন্তু এই ফার্নিচার যে তৈরি তার সাথে কিন্তু তারা কিন্তু সম্পৃক্ত রয়েছে এবং তারাও কিন্তু বেশ কিছু ফার্নিচার নিয়ে তাদের স্টলে কিন্তু তারা সাজিয়েছেন। তো বলতে পারেন যে ফার্নিচার আমাদের ঘরের শোভা বর্ধন করে, ফার্নিচার আমাদের ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে, মানুষের চাহিদার সাথে এই ফার্নিচারের আধুনিকতা, ফার্নিচারের যেই ব্যবহার বা ফার্নিচারের যেই পরিবর্তন, নিত্য নতুন যে ডিজাইনগুলো, তারা কিন্তু সেটা আবিষ্কার করেছেন এবং বিভিন্ন ফার্নিচার কোম্পানি যারা ইতি যারা ইতিমধ্যে কিন্তু Bangladesh এ সুনাম অর্জন করেছে বলতে গেলে, তারাও কিন্তু এখানে যেমন তাদের স্টল নিয়ে কিন্তু তারা এসেছেন, ঠিক তেমনই নতুন কিন্তু বেশ কিছু ফার্নিচার কোম্পানি কিন্তু তারা কিন্তু এই মেলাতে তারা তাদের স্টল নিয়ে এসেছেন। তারাও কিন্তু অনেক দামি দামি এবং অনেক নিত্য নতুন এবং আধুনিক অনেক ফার্নিচারের তারা ডিজাইন নিয়ে তারা কিন্তু এখানে তারা তাদের স্টলে কিন্তু তারা সাজিয়েছেন। তো আজকে বলতে গেলে আজ শুক্রবার সতেরোই অক্টোবর এবং আগামীকাল আঠারোই অক্টোবর কিন্তু এই ফার্নিচার মেলার শেষ দিন। যারা এই অনুষ্ঠান দেখছেন তারা যদি মনে করেন যে আপনাদের ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য বা ঘরের শোভাবর্ধন করার জন্য আপনাদের নতুন নতুন ডিজাইনের ফার্নিচারের প্রয়োজন হবে, তাহলে আপনারা চলে চলে আসতে পারেন বসুন্ধরা ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার, যেটা তিনশো ফিটের পাশেই কিন্তু আসলে এই এই মেলাটি আয়োজন হচ্ছে। তো আপনারা কিন্তু আপনারা আগামীকাল যেই আঠারোই অক্টোবর শনিবার, এর মধ্যে কিন্তু আপনারা এখানে কিন্তু আসতে পারেন। প্রতিটি ফার্নিচার কোম্পানি কিন্তু এখানে অনেক ছাড় দিয়েছেন, কাউ কেউ দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বারো পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, অনেকে আবার বিশ পার্সেন্টও দিয়েছেন। আপনারা কিন্তু এখানে আসলে কিন্তু মেলা উপলক্ষে এই ফার্নিচার আপনারা ক্রয় করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আমি যেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে আমাদের Bangladesh এর মানুষের যে চাহিদা, আধুনিক নিত্য নতুন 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 ডিজাইনের যে ফার্নিচারগুলো তারা চাচ্ছেন, এবং ঠিক তেমনই এই ফার্নিচার কোম্পানি যারা ফার্নিচার তৈরি করেন তারাও কিন্তু একইভাবে কিন্তু তারা এই ধরনের নিত্য নতুন ডিজাইন নিয়ে তারা কিন্তু এই মেলাতে তারা কিন্তু এসেছেন এবং তারা কিন্তু সেই মেলায় তারা তারা তাদের যে সমস্ত নতুন নতুন যে ডিজাইনের যে ফার্নিচার তারা কিন্তু সেখানে কিন্তু তারা তাদের স্টলে তারা দেখানোর চেষ্টা করছেন। তো আমি কথা বলেছি অনেক ফার্নিচারের কোম্পানির যারা স্টলের দায়িত্বে রয়েছেন তাদের সাথে যে এভাবে একটি আয়োজন কতটুকু সফল হয়েছেন এবং এই মেলার যে খরচ সব কিছু মিলে তারা কিন্তু আশাবাদী এবং তারা কিন্তু সন্তুষ্ট। তারা বলেছেন নিত্য নতুন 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 ডিজাইনের ফার্নিচার থাকার কারণে প্রতিদিনই অসংখ্য ক্রেতা এখানে কিন্তু আসছেন, দর্শনার্থী আসছেন, অনেকে ছবি তুলে নিয়ে যাচ্ছেন বা পরে নেবেন, বা অনেকে কিন্তু মেলা থেকে তারা কিন্তু অর্ডার দিয়ে যাচ্ছেন। এভাবে কিন্তু তারা কিন্তু সন্তুষ্ট এই মেলাতে এবং যথেষ্ট পরিমাণে ফার্নিচার কিন্তু অর্ডার হচ্ছে এবং বিক্রয় হচ্ছে বলে তারা জানিয়েছেন। আমি আপনাদেরকে অনেকগুলো ফার্নিচার কোম্পানির তাদের যেই ডিজাইন, তাদের যেই বলতে গেলে নতুন নতুন যে ডিজাইনের তারা ফার্নিচার তৈরি করেছেন, আমি কিন্তু আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, আপনারা জানেন Bangladesh এ যেই ফার্নিচারগুলো তৈরি হয় বর্তমানে কাঠের যে ফার্নিচার আমরা সাধারণত দেখি, কাঠের ফার্নিচারের পরিবর্তে এখন কিন্তু বিভিন্ন বোর্ড এবং মালয়েশিয়ান যে সমস্ত বোর্ড বা কানাডিয়ান বোর্ড, বাইরের থেকে যে সমস্ত বোর্ডগুলো আমাদের দেশে আসে সেগুলো কিন্তু দিয়ে তারা কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু ফার্নিচার তারা তৈরি করেছেন। তো এবং এই কাঠ বাদেও কিন্তু অনেক ধরনের মানে বিষয় নিয়ে বা বিভিন্ন ধরনের এই যে সমস্ত কাঠ এবং কাঠের সাথে যে অন্যান্য যে সমস্ত আমরা সাধারণত বোর্ড বা পার্টেক্স বলি, এগুলোতে কিন্তু তারা সাধারণত ফার্নিচার বানানো হচ্ছে। তো বলতে গেলে যে কাঠের উপরে যে আমাদের Bangladesh এ যেই বনভূমি রয়েছে, Bangladesh এর যেই বন সম্পদ রয়েছে, এই বন সম্পদ দিয়ে যে কাঠ আমরা পাই সাধারণত আমাদের কাঠের যেই প্রয়োজন, সেই কাঠের প্রয়োজন কিন্তু আমাদের সাধারণত হয় না। বলতে গেলে আপনারা জানেন যে Bangladesh এর যে সমস্ত বনভূমি রয়েছে বা যারা ব্যক্তিগতভাবে তারা গাছ লাগান বা গাছের যেই চর্চা করেন, সেই তুলনায় কিন্তু আমরা কিন্তু সেই পরিমাণে কিন্তু গাছ এখন আর পাই না বা পাওয়া যায় না। আপনি জানেন যে Bangladesh এ পাহাড়ি অঞ্চলে যে সমস্ত আগে বড় বড় গাছ পাওয়া যেত, এখন কিন্তু সেই ধরনের বড় বড় গাছ কিন্তু নেই। কিংবা বিভিন্ন বনভূমিতে যে সমস্ত বড় বড় গাছ পাওয়া যেত সেই গাছও কিন্তু এখন সেভাবে পাওয়া যায় না। যে সমস্ত সারি এবং মোটা গাছগুলো, বড় গাছগুলো এখন কিন্তু Bangladesh এ খুবই কম পাওয়া যায়। অতএব আমরা দেখতে দেখছি যে আসলে বাইরের থেকে বা বিদেশ থেকে, বিশেষ করে মায়ানমার বা আপনার ভারত বা মালয়েশিয়া বা কানাডা বা বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিন্তু Bangladesh এ ফার্নিচারের অনেক কাঁচামাল কিন্তু Bangladesh এ আসে এবং সেগুলো কিন্তু তারা বিভিন্ন ধরনের পাট করে তারা কিন্তু এই Bangladesh এ কিন্তু ফার্নিচার তৈরি হচ্ছে। বর্তমানে কিন্তু মালয়েশিয়ান বোর্ডের যেই ফার্নিচার, এগুলো কিন্তু Bangladesh এ অধিক পরিমাণে এই অধিক পরিমাণে কিন্তু এগুলো দেখা গেছে যে মানুষের চাহিদা রয়েছে এবং মালয়েশিয়ান <clears throat> বোর্ডের সাথে যেই মানুষের চাহিদা, মালয়েশিয়ান বোর্ডের যেই মানুষের আগ্রহ, সেটা কিন্তু এখন দেখলে বোঝা যায় যে এর যে ডিজাইন বা এর যেই মাধ্যমে যে ডিজাইনগুলো তৈরি হচ্ছে সেগুলো কিন্তু এখন মানুষ বিশেষ করে তারা তারা চাচ্ছেন এবং সেই ডিজাইনগুলো কিন্তু তারা <clears throat> ওইভাবে করে করছেন। এবং কেউ কেউ আছেন যারা এই ডিজাইনের উপরে কিন্তু নতুন নতুন অর্ডারও কিন্তু তারা দিয়ে যাচ্ছেন। তো আসলে বলতে গেলে যে কাঠের কাঠ আমাদের Bangladesh এ যে এখন সংকট, সেটা কিন্তু আমরা দেখলে বোঝা যায়, বুঝতে পারি যে বন্ধুরা আপনারা এই জন্য আমরা সবসময় বলে যাচ্ছি <clears throat> আমাদের Bangladesh এ যেই আমাদের কাঠের প্রয়োজন, সেই জন্য আপনারা গাছ লাগাবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন এবং গাছের যত্ন করবেন। আমরা কিন্তু গাছকে বড় হতে দেই না। গাছ কিন্তু যদি বড় হয় এবং সারি হয় তাহলে কিন্তু সেখানে আমরা সেই গাছ দিয়ে কিন্তু আমরা আমাদের ফার্নিচার তৈরি করতে পারি। অথচ আমরা কিন্তু সেই গাছ লাগানোর জন্য কোনো ধরনের আমাদের ভূমিকা নেই বা আমাদের আগ্রহ নেই, আমরা কিন্তু সেভাবে কিন্তু গাছ লাগাচ্ছি না। এখানে আমরা যে সমস্ত সুন্দর এবং অসাধারণ যে ডিজাইনের ফার্নিচার আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু সবগুলো কিন্তু কাঠের ফার্নিচার বললে বলে ভুল হবে। এখানে কিন্তু আপনার বিদেশি অনেক বোর্ড আমদানি করা হয়, অনেক কাঁচামাল আমদানি করা হয়, সেই মাধ্যমে কিন্তু এই ফার্নিচার কোম্পানিগুলো তারা বিভিন্ন ডিজাইনের নতুন নতুন ডিজাইনের তারা কিন্তু ফার্নিচার তৈরি করছেন। তো এই যদি হয় অবস্থা, তাহলে আমাদের করণীয় হচ্ছে যে আমাদের বেশি বেশি করে গাছ লাগাতে হবে, গাছের পরিচর্যা করতে হবে, গাছকে বড় হতে দিতে হবে, তাহলে আমরা সেই গাছ দিয়ে অনেক নতুন নতুন ফার্নিচার আমরা তৈরি করতে পারি। Bangladesh এর প্রেক্ষাপটে বনভূমি যতটুকু প্রয়োজন ততটুকু আমাদের দেশে নেই, আমরা কিন্তু অনেক সংকটে রয়েছি। পরিবেশ বিপর্যয় রোধে আমাদের বেশি বেশি করে গাছ লাগাতে হবে। এখানে এই জন্য আমাদের প্রয়োজন হচ্ছে পাহাড়ি অঞ্চল, অনাবাদি জমিন এবং সুন্দরবন সহ Bangladesh এ যে সমস্ত বড় বড় বনভূমি রয়েছে সেখানে কিন্তু আমাদের প্রয়োজনীয় গাছ লাগাতে হবে, যে গাছগুলো দিয়ে আমাদের ভবিষ্যতে প্রজন্ম ভবিষ্যৎ প্রজন্ম আমাদের ফার্নিচারের প্রয়োজন হবে, আসবাবপত্র তৈরি করতে পারবে। কিন্তু আমরা কিন্তু দেখছি যে আমরা যদি এভাবে বিদেশি কাঠের উপরে, বিদেশি কাঁচামালের উপরে নির্ভর করে আমাদের দেশীয় ফার্নিচার তৈরি করতে হয়, তাহলে কিন্তু আমাদের অনেক টাকা অনেক টাকা বিদেশে কিন্তু চলে যাবে। তো এই জন্য আমি মনে করি যে সমস্ত ফার্নিচার কোম্পানিগুলো Bangladesh এ আছে, তারা যদি নিজস্ব অর্থায়নে, নিজস্ব ভূমিতে তারা কিন্তু এই ধরনের দামি দামি যে সমস্ত ফার্নিচারগুলো তারা তৈরি করছেন, তো এই ফার্নিচার তৈরি করার জন্য যে প্রয়োজনীয় কাঁচামাল তারা যদি নিজস্ব জমিতে এই কাঠের ব্যবস্থা করেন বা রোপণ করেন, তাহলে Bangladesh এর অনেক রাজস্ব আদায় হবে এবং বিদেশি কাঁচামালের উপরে নির্ভর করতে হবে না, এবং সেই ক্ষেত্রে আমাদের পরিবেশ বিপর্যয় রোধে বিশেষ ভূমিকা রাখতে পারে এবং সেই ক্ষেত্রে আমরা আমাদের বনভূমি ফিরে পাবো। এই জন্য আমি মনে করি যে আমাদের যে আজকে ফার্নিচার মেলা আয়োজন হচ্ছে সেটা কিন্তু অসাধারণ একটি আয়োজন বলবো। কর্তৃপক্ষ যেই উদ্যোগ নিয়েছেন যে এত সুন্দর একটি আয়োজন Bangladesh এর এই dhaka রাজধানী বসুন্ধরার ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে আজকে যে আয়োজন হচ্ছে সেটা কিন্তু নিঃসন্দেহে একটি প্রশংসনীয় বিষয়। মানুষের আগ্রহ বেড়েছে, মানুষের চাহিদা বেড়েছে। এই চাহিদা এবং আগ্রহের উপরে এই যে ফার্নিচার আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু নিঃসন্দেহে বলা যায় যে এটা আমাদের রুচির পরিবর্তন হয়েছে, আমাদের মনের আগ্রহ বেড়েছে। কিন্তু আমরা এই আগ্রহকে বা এই মনের তৃপ্তিকে বা আমাদের চাহিদাকে পূরণ করার জন্য আমাদের যে প্রয়োজনীয় গাছ, প্রয়োজনীয় বনভূমি, তা কিন্তু আমরা লাগাচ্ছি না। আমাদের প্রয়োজন হচ্ছে আমরা বেশি বেশি করে গাছ লাগাবো, গাছকে বড় হতে দেব, গাছের যত্ন করব এবং সেই গাছ দিয়ে অদূর ভবিষ্যতে আমাদের প্রজন্মগুলো তারা ফার্নিচার তৈরি করতে পারবে। বিশেষ করে আমি আবারও বলবো, আপনারা যেটা দেখতে পাচ্ছেন একটি বিশেষ আকর্ষণ বলবো, এটা আমাদের দেশের বর্তমানে যে প্রেক্ষাপটে আমরা কিন্তু সম্পদ আমাদের অনেক কম, আমাদের জমিন কম, আমাদের আমাদের যে ফ্ল্যাট আমরা থাকি বা আমাদের যে ঘর ঘর ছোট, পরিবার অনেক বড়, সেক্ষেত্রে কিন্তু আমরা ইচ্ছা করলে দোতলা খাট আমরা তৈরি করতে পারি। তো যাই হোক, আমরা একটি ফার্নিচার স্টলে আমরা এখানে এসেছি, সেখানে আপনাদেরকে দেখাচ্ছি যে অসংখ্য দর্শনার্থী রয়েছে, ক্রেতা রয়েছে, অনেকে ছবি তুলছেন, দেখছেন, অনেকে ফার্নিচার করে করে কিন্তু তারা কিন্তু বাড়ি যাচ্ছেন। এখানে নারী পুরুষ ছোট বড় সবাই কিন্তু এই ফার্নিচার দেখার জন্য কিন্তু হুমড়ি খেয়ে পড়েছেন। আমি আজকে শুক্রবার এখানে যেই সময় আমি এই ভিডিও চিত্র ধারণ করি সেই সময় কিন্তু বিকালের দিকে লোকজন আসতেছে এবং তারা কিন্তু আগ্রহের সাথে কিন্তু তারা তাদের পছন্দের ফার্নিচার কিন্তু তারা এখান থেকে কিনে কিনে নিচ্ছে। বন্ধুরা, রাজধানী ঢাকার বসুন্ধরা ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে আয়োজিত এই ফার্নিচার মেলা চলবে আগামী আঠারোই অক্টোবর পর্যন্ত। যারা এখনও ফার্নিচার মেলায় আসেননি বা আপনার প্রয়োজনের যদি প্রয়োজনে প্রয়োজনীয় যদি কোনো আসবাবপত্র আপনার ক্রয় করার ইচ্ছা থাকে, কোনো ফার্নিচার ক্রয় করার ইচ্ছা থাকে, তাহলে চলে আসতে পারেন ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার বসুন্ধরা তিনশো ফিটের পাশেই। এখানে মেলা চলবে আগামী আঠারোই অক্টোবর পর্যন্ত, অর্থাৎ আগামী শনিবার পর্যন্ত মেলার শেষ দিন। আপনারা যারা আসেননি তারা কিন্তু এখানে আসতে পারেন। তো আমি বলবো যেটা, সেটা হলো যে এই ফার্নিচার মেলা উপলক্ষে ছাড় দিয়েছে বিভিন্ন কোম্পানি, বিভিন্নভাবে ছাড় দিয়েছে। আপনারা কিন্তু ছাড়ের পরও কিন্তু নিজ নিজ যে সমস্ত শোরুমগুলো রয়েছে এই কোম্পানিগুলোর, আপনারা কিন্তু সেখানে আপনারা ফার্নিচার, প্রয়োজনীয় ফার্নিচার আপনারা ক্রয় করতে পারবেন। তবে মেলা উপলক্ষে যে ছাড় আপনারা পাচ্ছেন সেটা হয়তো ওখানে পাওয়া যাবে না। বন্ধুরা, অনেক ডিজাইনের, অনেক নতুন নতুন ডিজাইনের ফার্নিচার কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আয়োজন হচ্ছে এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু তারা ফার্নিচার কিন্তু এখানে নিয়ে তাদের স্টলে কিন্তু তারা সাজিয়েছেন। বলতে গেলে তাদের চিন্তার সাথে, চেতনার সাথে এবং তাদের আধুনিক আধুনিক যেই ভাবনা, যেই ডিজাইনার যারা এই ফার্নিচারগুলো তারা এখানে তৈরি করে তারা স্টলে নিয়ে এসেছেন, তাদের যেমন রুচি রয়েছে, ঠিক তেমনই যারা ফার্নিচার ক্রয় করতে এসেছেন, যারা ফার্নিচার ক্রয় করতে চাচ্ছেন, নতুন নতুন বা আধুনিক বা নিত্য নতুন ডিজাইনের ফার্নিচার তারা চাচ্ছেন, তারাও তারাও কিন্তু সেই এই রুচিবোধের মধ্যেই কিন্তু তারা সেই ফার্নিচার কিন্তু তারা করে করে নিয়ে যাচ্ছেন এবং তাদের চাহিদা মোতাবেক তাদের এই ইচ্ছাও কিন্তু তারা এখানে যে ইচ্ছাও কিন্তু তারা পূরণ করে নিয়ে যাচ্ছেন, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে যে অসংখ্য ফার্নিচার, বিভিন্ন ডিজাইনের আধুনিক ডিজাইনের ফার্নিচার তারা এখানে তৈরি করেছেন। আসলেই যে সমস্ত কোম্পানি যারা এখানে তাদের স্টল দিয়েছেন, আমি আগেই বলেছি এই কোম্পানিগুলো Bangladesh এর একটি ব্র্যান্ড বলতে গেলে Bangladesh এর জাতীয়ভাবে কিন্তু সবাই কিন্তু এই এই ব্র্যান্ডের যেই ফার্নিচার তারা কিন্তু সেটা চিনেন, জানেন এবং তারা কিন্তু এখানে তাদের যে স্টল তারা দিয়েছেন, বলতে গেলে যে তারা এখানে যেটা স্টল দিয়েছেন বলতে গেলে তারা নতুন নতুন ডিজাইনের ফার্নিচার নিয়ে তারা কিন্তু এখানে এসেছেন। আসলেই বলতে গেলে যে ফার্নিচার যে একটি ঘরের শোভা বৃদ্ধি করে, ফার্নিচার তারা ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে বর্তমানে, সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। Bangladesh এর প্রেক্ষাপটে, Bangladesh এর ইতিহাসে যে সমস্ত ফার্নিচার ইতিপূর্বে মানুষজন ব্যবহার করেছে, এখন বর্তমানে যে ফার্নিচারগুলো আমরা দেখতে পাচ্ছি সেখানে সবগুলোই নিত্য নতুন ফার্নিচার, আধুনিক ডিজাইনের ফার্নিচার এবং আন্তর্জাতিক এবং জাতীয় পর্যায়ে যে সমস্ত বলতে গেলে যে রুচিবোধের মধ্যে থাকে সাধারণত সেই ফার্নিচারগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। বন্ধুরা, আজ মেলার শেষ দিন এর আগের দিন, অর্থাৎ আগামী শনিবারই মেলার শেষ দিন। তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে অনেক দর্শনার্থী কিন্তু এই ফার্নিচার মেলায় কিন্তু এসেছেন এবং তারা তাদের পছন্দের ফার্নিচার তারা করে করে নিয়ে যাচ্ছেন বা নিয়ে যাবেন। এভাবে কিন্তু আলোচনা চলছে এবং বিভিন্ন স্টলে, কোনো স্টলেই মোটামুটি ফাঁকা নেই যে একবারেই বিক্রি হচ্ছে না, সবগুলো স্টলেই মোটামুটি তাদের পছন্দের ফার্নিচার করে করার জন্য দর্শনার্থী বা ক্রেতা যারা আছেন তারা কিন্তু দেখছেন এবং অর্ডার দিচ্ছেন। Bangladesh এর এই যে ফার্নিচার মেলা শুধু যে dhaka আয়োজন হয় বিষয়টা কিন্তু তা নয়, দেশের গুরুত্বপূর্ণ আরও যে সমস্ত শহর রয়েছে সেই শহরগুলোতেও বিভিন্ন সময় এই ফার্নিচার মেলার আয়োজন করা হয়। কারণ Bangladesh এর মানুষের এই প্রতিটি এলাকায় কিন্তু মানুষের রুচিবোধ বেড়েছে এবং তারাও নিত্য নিত্য নতুন ডিজাইনের তারা ফার্নিচার করে করার জন্য তারাও কিন্তু এগিয়ে যাচ্ছেন। তারাও কিন্তু তাদের ঘরে কিন্তু এই সমস্ত সুন্দর ফার্নিচারগুলো তারা করে করার জন্য তারা চেষ্টা করছেন। তো আমি আপনাদেরকে অনেকগুলো ডিজাইনের অনেকগুলো কোম্পানির ফার্নিচারগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আজ আসলেই আমি আপনাদেরকে এই যে মেলায় নিয়ে এসেছি, মূলত আমারও ইচ্ছা যে কিছু কেনাকাটা করা যায় কিনা, তো সেই হিসাবে আমিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে দেখুন, সবারই কিন্তু আগ্রহ রয়েছে যে আমরা ভালো কিছু ফার্নিচার আজ কিনে নিয়ে যাই, বা পরিবারের ছেলে মেয়েদের সবারই কিন্তু পছন্দের ফার্নিচারগুলো কিন্তু তারা এখানে সাজিয়েছেন। Bangladesh এর প্রেক্ষাপটে মানুষের চিন্তা চেতনা যেমন পরিবর্তন হয়েছে, মানুষের রুচিবোধ পরিবর্তন হয়েছে, ঠিক তেমনই ফার্নিচার কোম্পানিগুলো তারা যেই নিত্য নতুন ডিজাইনের ফার্নিচার নিয়ে তারা কিন্তু এসেছেন, সেটা কিন্তু দেখলেই বোঝা যায় যে দামও কিন্তু সেটা তুলনায় বেশ ভালোই বলতে গেলে। তারপরেও কিন্তু মানুষের যে আগ্রহ নেই তা কিন্তু নয়, মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে, মানুষের আয়ের পথ বেড়েছে, সব কিছু মিলেই নিত্য নতুন ফার্নিচারের এই আয়োজন দেখলে বোঝা যায় যে Bangladesh এর মানুষের ভিতরে যে ঘরের যে শোভাবর্ধন যেই একটি বিষয় থাকে, সেটা কিন্তু তারা কিন্তু মিস করতে চান না। এই জন্য সবাই কিন্তু নিজ নিজ ছেলে মেয়ে, দেখেন একটি শিশু, তারাও কিন্তু এসেছে যে কিভাবে একটি সুন্দর ফার্নিচার কিনে নিয়ে যাওয়া যায়। সবারই কিন্তু আগ্রহ, ছোট বড় বাচ্চা সবাইকে সবাই নিয়ে, বৃদ্ধ বয়স্ক সবাই কিন্তু এই ফার্নিচার মেলায় এসেছে এবং তারাও কিন্তু ঘুরে ঘুরে ফার্নিচার দেখছে এবং তাদের চাহিদা মোতাবেক তারাও কিন্তু ফার্নিচার কিনে নিয়ে যাবেন, এই ধরনের একটি চিন্তা চেতনা তাদের মধ্যে রয়েছে। বন্ধুরা, আপনারা জানেন যে আমি আগে বলেছি যে আমার আমাদের যদি এই ফার্নিচার বেশি বেশি করে আমাদের ক্রয় করতে হয়, কিংবা আমাদের বেশি বেশি করে এই ফার্নিচার কিন্তু আমাদের যদি আমরা ব্যবহার করতে চাই, তাহলে আসুন আমরা বেশি করে গাছ লাগাই। গাছের কোনো বিকল্প নেই। গাছ হচ্ছে আমাদের বন্ধু, গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের এই ধরনের সুন্দর সুন্দর ফার্নিচার তৈরি করার জন্য সহযোগিতা করে, গাছ আমাদের ফল দেয়, গাছ আমাদের সুন্দর সুন্দর ফুল দেখায়, গাছ আমাদের ছায়া দেয় এবং গাছ সুখে দুঃখে আনন্দ বদনায় বেদনায় সব সময় কিন্তু গাছ আমাদের পাশে থাকে। তাইলে আসুন আমরা আমাদের ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যেভাবে আমরা এই ফার্নিচার মেলায় এসেছি এবং ফার্নিচার কিনে আসবাবপত্র তৈরি করে আমরা আমাদের ঘরে শোভাবর্ধন করার জন্য চেষ্টা করছি, ঠিক তেমনই আমাদের বনভূমি তৈরি করার জন্য আমরা চেষ্টা করি, যে বিশেষ করে বাগান তৈরি করার জন্য চেষ্টা করি। যার যতটুকু গাছ আছে, বাগান আছে, জমিন আছে, আমরা সেখানে বড় বড় গাছ লাগানোর চেষ্টা করি, যে গাছগুলোর মাধ্যমে যেই গাছগুলোর মাধ্যমে আমা আমাদের সন্তানেরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একদিন এই ধরনের সুন্দর সুন্দর ফার্নিচার বানাবে এবং আমরা সেই ফার্নিচার তারা ব্যবহার করবে। সেই সাথে আমি মনে করি এই বড় গাছগুলো ছাড়া সুন্দর ফার্নিচার করার কোনো সুযোগ নেই। আমরা কিন্তু বিদেশি ফার্নিচারের উপরে অনেকটা নির্ভরশীল। বিশেষ করে যদিও এই ফার্নিচারগুলো আমাদের দেশে তৈরি হচ্ছে, কিন্তু এর কাঁচামাল বেশিরভাগই বিদেশ থেকে আমদানি করা হচ্ছে। আর Bangladesh থেকে কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা বিদেশে কিন্তু চলে যাচ্ছে। তো এই জন্য আমাদের কাজ করতে হবে, আমাদের আমাদের দেশের যে গাছ রয়েছে, আমাদের দেশের গাছ দিয়ে আমরা যাতে কিভাবে আমরা এই ফার্নিচার তৈরি করতে পারি সেই বিষয়ে আমাদের সরকার, আমাদের সংস্থাগুলো এবং বাণিজ্য মন্ত্রণালয়, তারপরে শিল্প কল কলকারখানা আর হচ্ছে বন ও পরিবেশ মন্ত্রণালয় যারা আছেন, তারা কিন্তু এই বিষয়টি নিয়ে একটা কাজ করতে পারেন। অর্থাৎ প্রতিটি ফার্নিচার কোম্পানি তারা যদি দেশের যে সমস্ত আমাদের অনাবাদী জমিন রয়েছে, পাহাড়ে কিন্তু অনেক অনাবাদী জমিন রয়েছে, সেই পাহাড়ে কিন্তু আমরা এ ধরনের বড় বড় গাছ লাগাতে পারি, কাঠ গাছ, যে কাঠ গাছগুলো সাধারণত আমাদের ফার্নিচার তৈরি করার জন্য কাজে লাগবে। তো এই জন্য আমরা পরিকল্পনা করি, আমরা ভবিষ্যৎ পরিকল্পনা করি, যে সমস্ত পাহাড়গুলো রয়েছে সেই পাহাড়গুলোতে আমরা এই ধরনের কাঠ গাছ আমরা লাগাই, নদীর পাড়ে লাগাই, আর রেল লাইনের পাশে পাশে লাগাই, রাস্তার পাশে লাগাই, এবং যে সমস্ত বনভূমিতে বিশেষ করে আমি বলবো যে শালবন, শালবন যে গাছগুলো আমরা দীর্ঘ সময় ধরে দেখছি যে শালবন, এই শাল গাছগুলো আমাদের কোনো কাজে লাগছে না, সেখানে কিন্তু যদি আমরা এই ধরনের ফার্নিচার তৈরি করার জন্য এই সমস্ত কাঠগুলো আমরা কাঠ গাছগুলো সেখানে লাগাই, তাহলে কিন্তু সেখানে কিন্তু একসময় অনেক বড় বড় গাছ তৈরি হবে এবং সেখানে বিদেশি কাঁচামালের উপরে আমাদের নির্ভরশীল হতে হবে না, এবং সেই গাছ দিয়ে কিন্তু আমরা সুন্দর ফার্নিচার তৈরি করতে পারি। অতএব বন্ধুরা আসুন, আমি আবারও বলবো যে আমরা আমাদের দেশে এই ফার্নিচার তৈরি করার জন্য কাঁচামাল তৈরি করি এবং কিভাবে আরও বেশি বেশি করে কাঁচামাল পাওয়া যায় এবং উদ্ভাবন করা যায় সেখানে আমরা চেষ্টা করি। তাহলে আমরা আমরা বিদেশি যে সমস্ত ফার্নিচার তৈরি করা যে কাঁচামালের উপর নির্ভরশীল করতে হয় এবং হাজার হাজার কোটি টাকা বিদেশে রপ্তানি মানে নিয়ে নিয়ে যাচ্ছে, সেটা কিন্তু আমরা আর নিতে দিতে পারি না, এবং সেই ক্ষেত্রে আমরা কিন্তু লাভবান হব, আমাদের দেশ লাভবান হবে, আমাদের পরিবেশ বিপর্যয় হতে রক্ষা পাবে। তো এই জন্য আমি মনে করি যে সরকারের এই ধরনের একটি পরিকল্পনা গ্রহণ করা উচিত যে আমরা ফার্নিচার তৈরি করার জন্য বিদেশি কাঁচামালের উপর নির্ভরশীল না হয়ে আমরা দেশে কিভাবে এর উৎপাদন বৃদ্ধি করতে পারি সেই হিসাবে আমরা কাজ করি। বিশেষ করে আমাদের অনাবাদী জমিনগুলোকে আমরা একটা লিজের মাধ্যমে যদি আমরা এই সমস্ত ফার্নিচার কোম্পানির সাথে একটা চুক্তিবদ্ধ হই, তাহলে কিন্তু তারাও যেমন প্রয়োজনীয় কাঠ এবং প্রয়োজনীয় কাঁচামাল আমাদের দেশ থেকে তারা সংগ্রহ করতে পারবে, ঠিক তেমনই চাহিদা মোতাবেক ক্রেতা চাহিদা অনুসারে সুন্দর সুন্দর ফার্নিচার তারা তৈরি করে মার্কেটে কিন্তু তারা রপ্তানি দিতে পারবে, রপ্তানি করতে পারবে। এটা আমরা লাভবান হব, আমাদের দেশ লাভবান হবে, আমাদের দেশের অর্থনীতি উন্নতি হবে, সেই বিষয়টি দেখা একান্তই গুরুত্বপূর্ণ এবং একান্তই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমি তো অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। অনেকক্ষণ আপনাদের সাথে কথা বললাম, বিষয় বিষয় নিয়ে কথা বললাম। তো এই কথার মাঝে শেষ একটি কথাই আমি বলবো যে আসুন আমরা আমাদের ঘরের সৌন্দর্য যেমন বৃদ্ধি করি, ঘরের সৌন্দর্য বর্ধন করি, ঠিক তেমনই আমরা আমাদের দেশের সৌন্দর্য বর্ধন করি। এই জন্য আমাদের বেশি করে গাছ লাগাতে হবে। গাছের কোনো বিকল্প নেই এবং গাছ আমাদের বন্ধু, গাছ আমাদের পরম বন্ধু। গাছ লাগান, পরিবেশ বাঁচান এবং গাছের যত্ন নিন। যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং এবং নিরাপদে থাকবেন।
একতারা সুর বিশ্বজুড়ে।